গ্রামের বাড়িতে একটানা ছয় থেকে সাত দিন ধরে বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আজকে আপনাদের সাথে বৃষ্টির ভিডিও শেয়ার করব। দেখতেই পাচ্ছেন কি পরিমাণের বৃষ্টি হচ্ছে। আর যখন এত জোরে বৃষ্টি হচ্ছিল, টিনের চালের বৃষ্টির শব্দ শুনতে খুবই ভালো লাগছিল। একটানা ছয় থেকে সাত দিন ধরে বৃষ্টি হচ্ছে, কোনো রোদ নাই, কিছু নাই, সারা রাত বৃষ্টি হয়। দিনের বেলাও বৃষ্টি হচ্ছে, একটু থামে, কিছুক্ষণ পরে তার থেকে বেশি জোরে নেমে যায় বৃষ্টি। আর গ্রামের বাড়িতে বৃষ্টি আসলে একদমই বাসা থেকে বের হওয়া যায় না, ঘর থেকে বের হওয়া যায় না, কোনো কাজও করা যায় না, অনেকটা কষ্ট। যার কারণে আসলে অতিরিক্ত কোনো কিছুই ভালো লাগে না। বৃষ্টি আসলেও কিছু মানে কিছুদিন ভালো লাগে, আবার বেশি দিন হয়ে গেলে তখন আর বেশি ভালো লাগে না। আর শহরে আসলে বৃষ্টি আসলে তো বোঝাই যায় না যে বৃষ্টি হচ্ছে, সব কিছু মানে অন্যরকম মনে হয়। আর গ্রামের বাড়িতে একটানা ছয় থেকে সাত দিন বৃষ্টি হলে কি পরিমাণের অবস্থা সেটা আপনাদের সাথে আর নাই বললাম। আমার এই ভিডিওটা কাছে এবং দূরে যায় যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার কাছে বরাবরই খুবই ভালো লাগে। সবসময় বলি আপনাদেরকে, আসলে নতুনদেরকে সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। আসলে নতুনদেরকে কেউ সাপোর্ট করে না, আপনারা সবাই যদি নতুনদেরকে একটু সাপোর্ট করেন তাহলে সবাই সামনে এগিয়ে যেতে পারবে। আর গ্রামের বাড়ি যেহেতু আসি, কারেন্ট থাকে না, যার কারণে আমার ভিডিওগুলো সময় মতো আমি আপলোড করতে পারছি না। আমার অনেক আপু ভাইয়াদের ভিডিও আমি দেখতে পাই না। আপনারা কেউ কিছু মনে করবেন না, যখন কারেন্ট আসে তখন কিন্তু আমি আবার সবার ভিডিওগুলো দেখে সুন্দর কমেন্ট করে আসি। আপনারাও এমন করে ভিডিও দেখে সুন্দর করে কমেন্ট করে যাবেন। আর দেখা যায় বৃষ্টি হচ্ছে একটানা, যার কারণে কারেন্টও থাকে না। আবার যখন কারেন্ট থাকে তখন আবার ওয়াইফাই থাকে না। কি একটা অবস্থা, কি পরিস্থিতির মধ্যে যে আছি কি আর বলবো। তো কে কোথা থেকে আমার এই আজকের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যেহেতু আজকে ছয় থেকে সাত দিন ধরে বৃষ্টি হচ্ছে একটানা, ঘরের ভিতরে দেখেন পানি চলে আসতেছে। আর অতিরিক্ত বৃষ্টি হলে কিন্তু তখন ঘরের ভিতরে, টিনের ঘরের ভিতরে কিন্তু এমন পানি চলে আসে, দেখতেই পাচ্ছেন নাজেহাল অবস্থা। আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই যে দেখেন ঘরের ভিতরে কিন্তু অলরেডি পানি চলে আসছে। আর বৃষ্টি আসাতে দেখতেই পাচ্ছেন কি পরিমাণের জোরে জোরে বৃষ্টি হচ্ছিল। আমি চারপাশ থেকে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম। বৃষ্টির দিন কার কেমন লাগে। আর বৃষ্টির দিনে হচ্ছে আমার কাছে বিরিয়ানি, খিচুড়ি এই টাইপের খাবারগুলো খেতে বেশ ভালো লাগে। আর বিশেষ করে ঠান্ডা ঠান্ডা দিনে এই খাবারগুলো খেতে বেশি ভালো লাগে। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।